অবচেতন মন, সাবকনশিয়াস মাইন্ড, এমন এক শক্তিশালী মানসিক স্তর যা আমাদের চিন্তা, আচরণ ও সিদ্ধান্তকে গভীরভাবে প্রভাবিত করে, যদিও আমরা সরাসরি এটি নিয়ন্ত্রণ করতে পারি না। এর ব্যাখ্যা দুইভাবে করা যায়, বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। মনোবিজ্ঞান ও স্নায়ুবিজ্ঞান অনুযায়ী অবচেতন মন হল এক বিশাল তথ্যভাণ্ডার যেখানে আমাদের অভিজ্ঞতা, বিশ্বাস, আবেগ ও স্বভাবগত প্রতিক্রিয়া সংরক্ষিত থাকে। ১. ফ্রয়েডিয়ান তত্ত্ব। মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড মনের তিনটি স্তরের কথা বলেন। সচেতন, কনসিয়াস, আমরা যা সরাসরি অনুভব করি ও চিন্তা করি। অবচেতন, সাবকনসিয়াস, যা আমাদের অনুভূতি ও আচরণকে নিয়ন্ত্রণ করে, তবে আমরা তা সরাসরি উপলব্ধি করি না। অচেতন, আনকনসিয়াস, গভীরতম স্তর যেখানে শৈশবের অভিজ্ঞতা ও দমন করা স্মৃতি থাকে। ২. অভ্যাস ও আচরণে অবচেতন মনের ভূমিকা। অবচেতন মন স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া তৈরি করে, যেমন সাইকেল চালানো বা গাড়ি চালানো। এটি আবেগ ও ভয়ের সংরক্ষণ করে, যা আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে। নতুন অভ্যাস গড়ে তুলতে হলে অবচেতন মনের পুনঃপ্রশিক্ষণ, রিপ্রোগ্রামিং দরকার। ৩. নিউরোসায়েন্স ও ব্রেনওয়েভস। অবচেতন মন থিটা, থেটা এবং ডেল্টা, ডেল্টা ব্রেনওয়েভ অবস্থায় সক্রিয় থাকে, যা গভীর ধ্যান বা স্বপ্ন দেখার সময় কার্যকর হয়। নিউরোপ্লাস্টিসিটি অনুযায়ী আমরা অবচেতন মনকে পুনর্গঠন করতে পারি। Dash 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 আধ্যাত্মিক দৃষ্টিকোণ। বিভিন্ন আধ্যাত্মিক দর্শন অবচেতন মনকে অতীন্দ্রিয় জ্ঞান, আত্মার শক্তি ও মহাজাগতিক সংযোগের বাহক বলে মনে করে। ১. যোগ ও ধ্যানের মাধ্যমে অবচেতন মনের শক্তি। ধ্যান ও মন্ত্রজপ, মান্ত্রা মেডিটেশন, অবচেতন মনকে পুনর্গঠন করতে সাহায্য করে। যোগ, ইয়োগা, গভীর মনসংযোগের মাধ্যমে অবচেতন স্তরে প্রবেশের উপায়। ২. মহাজাগতিক সংযোগ ও সত্তার তিন স্তর। আত্মা, সোল, গভীর অবচেতন মন আত্মার প্রকৃত জ্ঞানকে ধারণ করে। কর্মফল ও স্মৃতি, পূর্বজন্মের স্মৃতি ও কর্মফল অবচেতন মনে সংরক্ষিত থাকতে পারে। কৌশলগত সৃষ্টি শক্তি, অবচেতন মন আকর্ষণ শক্তির ল অফ অ্যাট্রাকশন মাধ্যমে আমাদের জীবনে ঘটনা ও ফলাফল আনতে পারে। ৩. স্বপ্ন ও অন্তর্জ্ঞান। অনেক আধ্যাত্মিক গুরু বলেন, অবচেতন মন স্বপ্নের মাধ্যমে আত্মার ভাষা প্রকাশ করে। এটি ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দিতে পারে বা অতীতের গভীর সত্য প্রকাশ করতে পারে। Dash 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 সামঞ্জস্য ও উপসংহার। বৈজ্ঞানিকভাবে অবচেতন মন অভ্যাস, অভিজ্ঞতা ও নিউরাল সংযোগ দ্বারা গঠিত, যা আমাদের আচরণকে পরিচালিত করে। অন্যদিকে আধ্যাত্মিকভাবে এটি আত্মার শক্তি ও মহাজাগতিক জ্ঞানের ধারক হিসেবে বিবেচিত হয়। কিভাবে অবচেতন মনকে উন্নত করা যায়? সাদা চেক মার্ক বোতাম ধ্যান ও আত্মসচেতনতা চর্চা। সাদা চেক মার্ক বোতাম ইতিবাচক বিশ্বাস ও অভ্যাস গঠন।